কি হলো, করেছো? শুনি, দই রেখেছিস?
হ্যাঁ, ওই যে
তো এই দেখো বন্ধুরা, এই যে আমাদের নিচে যে পোষ্যগুলো থাকে তাদের জন্য ভাত রেডি হচ্ছে, ভাত দিয়ে দই দিয়ে। তোমরা অনেকেই ভাববা এটা আবার দেখানোর কি আছে, তো এটাই বল, প্রায় দিনই ওদেরকে ভাত দিই, খাবার খেতে দিই, তো দেখাই না কখনো, কারণ আমার এটা ঠিক ভালো লাগে না, মাঝে মধ্যে পছন্দ না।
আমাদের পছন্দই নয় এটা।
মাঝে সাঝে ঠিক আছে, কারণ দিলেই যে দেখাতে হবে সব সময় এরকম তো কোনো কথা নেই। তো এটা হচ্ছে আমাদের রুটিন বলতে পারো, মানে প্রায় দিন বলতে সপ্তাহের মধ্যে হয়তো পাঁচ দিনই আমরা ওদেরকে দিই। আর আমার বাড়িতে সাতটা পোষ্য ছিল তোমরা জানো, এখন দুটো মারা গেছে, এখনও পাঁচটা স্ট্রিট ডগ আছে। কুকুর আমি ভীষণই ভালোবাসি। তো যাই হোক, ওরা আমাদেরকে খুব ভালোবাসে এবং কুকুরই একমাত্র প্রাণী, এর আগেও বলেছি যে কখনো বিশ্বাস ভঙ্গ করে না। মানুষ বিশ্বাসঘাতক করতে পারে কিন্তু কুকুর কখনো করবে না। তো যাই হোক, এই যে মন্দিরে এখন ভাত মাখাচ্ছে দই দিয়ে আর ভাত দিয়ে, দই ভাত খেতে ওরা খুব ভালোবাসে। তো চলো সেটা দিতে যাব, দেখতে থাকো। চ চ চ চ।
আগে পাতায় দিয়ে নাও, দিয়ে ডাকবো। এই দেখো সব, এই দাঁড়া দিচ্ছে। এই দেখো আর একটা,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, চলো
একটু সরিয়ে দে। তোর বাচ্চাগুলো কোথায় রে?
এইদিকে মনে হয় কোথাও একটা আছে।
নে খা খা, আয় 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 আয়। এ খুব ভয় পায়, এ খুব ভয় পায়, তুই সরে আয়। থাক, ওকে ঠিক খেয়ে নেবে। ওই দেখ কোথাকার আবার কুকুরে ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। দিয়েছো? আয় শিউলি আয়, চল আয়। ও ভয়ে খেতে পাচ্ছে না, ও একটু ভীতু আছে, ঠিক খেয়ে নেবে, চলো ও খাচ্ছে খা। তো এই দেখো এইগুলো হচ্ছে আমাদের নাইটির কিছু এখানে কালেকশন রাখা আছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ কম বেশি এখানে অনেক আছে।
বন্ধুরা তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে তোমাদের কিছু বলতে এসেছি। তোমাদের ভালোবাসাই মনে হলো যে অনেকের, বলো না
কি বলবো, তুমি তো বলছো, বলো এটাই বলতে এসেছি যে আমরা নতুন জীবন পথ চলা শুরু করলাম।
বলো।
যদি বলো আবার নতুন করে কি পথ চলা শুরু করলে, সেটা হচ্ছে নতুন জীবনের পথ চলা এটাই। বাপরে কুকুরগুলো কি ইয়ে করছে গো,
বন্ধ করো, পরে ভিডিও করো।
তো হ্যাঁ, যেটা বলছিলাম যে কুকুরগুলো খুব চিল্লাচ্ছিল বলে তাই মানে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো তোমাদের ভালোবাসা, আশীর্বাদ এবং একটা বার্তা দিতে চলেছি তোমাদেরকে, সেটা হচ্ছে নতুন, এর আগে তোমরা দেখেছো, তো আজকে ফাইনালি সেটা তোমাদের বলতে চাচ্ছি। তোমরা দেখেছো যে আমরা একটা ছোটোখাটো একটা মানে আর কি কাজ শুরু করেছি নতুন করে ঘরে বসে, সেটা হচ্ছে মন সাখী দিয়ে নাম রেখেছি। তোমরা অনেকেই হয়তো শুনেছো বা রিলসের মাধ্যমে দেখছো বা যারা যারা ফেসবুকে আছো। তো নতুন পথ চলা শুরু এটাই, কারণ তোমরা সাথে না থাকলে কোনো কিছুই পসিবল হতো না, আর হওয়ার কথাও ছিল না। হট করে হয়তো একদম, আর ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু হয় না।
ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদ। দেখো, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তো কিছু করা যায় না।
কারণ তোমরা গতকালকের ভিডিওটা দেখেছো যে আমরা অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলাম, সেখানে অনেক কথা হয়েছে। তোমরা তো, তোমাদেরকে তো বলেছি যারা যারা ভিডিওটা দেখেছো।
তবু আমি এটা মানি যে ভগবানের ওপরে কেউ হতে পারে না।
একদম একদম,
তিনি যেটা যার কর্মফল হিসেবে লিখে রেখেছেন সেটা তাকে ভোগ করতেই হবে। তো আমারও কর্মফলে অনেক কিছু ছিল, হয়তো আমি এটাই মানি, তাই জন্য আমাকে
হয়তো কোথাও সেগুলোর ঋণ শোধ করলাম, মানে ও করেছে আমিও করেছি, হয়তো কর্মফল সত্যি খারাপ, সেখানে শিউলিও কিছুটা ভাগিদার আছে,
উনি অনেক কিছুই বলেছে। অবশ্যই তোমাকে তোমাদেরকে কোনো একটা ব্লগে শোনাবো,
সেটা কোনো একটা পরের ব্লগে তোমাদেরকে বলবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় কথা, এই দু তিন মাস ধরে আমাদের ওপর দিয়ে যা চলে গেল বা এখনো কম বেশি যাচ্ছে,
যেটা তোমরা হয়তো বিশ্বাস করোনি কিন্তু সেটা সত্যি।
এটা একদমই ঠিক।
অনেকে করেছো, অনেকে করোনি, অনেকে বলেছো নাটক, অনেকে, কিন্তু সেটা সত্যি ছিল।
হ্যাঁ,
আর সেগুলো যেই ঝড়টা গেছিলো সেটা আমি একমাত্র বুঝি। ও আর কদিনের ঝড় সামলানো, সামান্য তো একটা ফোনের ঝড় ওকে সামলাতে হয়েছে। আর যেই বড় ঝড়টা আমাকে সামলাতে হয়েছিল সেটা তো
যে জন্যই হয়তো সত্যি এই যে অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা হয়তো আমাদের আরও আগে দরকার ছিল, হয়তো এখনই হয়তো সময় হয়েছিল, ইচ্ছা ছিল।
এটাও ভগবানেরই ইচ্ছা হয়তো। কারণ আমি এসের থেকে ওকে অনেকবার বলেছিলাম যে চলো আমি,
এসের থেকে বলতে দেখো, মানে বারো বছর ভালোবাসার যে ব্যাপারটা, যেটা তোমরা গতকালকে ভিডিওটা দেখেছো, তো সেই ব্যাপারটা হয়তো সত্যি সত্যি যখন আমরা প্রথম শুরু করি দু হাজার বাইশ সাল থেকে, তখনই হয়তো সত্যি উচিত ছিল কুষ্টি মেলানো বা যাওয়া বা কি ভবিষ্যৎ আপনার ফিউচার হতে পারে কি বৃত্তান্ত, তো সেগুলো না জেনেই হয়তো শুরুটা করেছিলাম। তখন অত কিছু ভাবেনি, কারণ তখন মানুষের মাথার, কারণ তখন তোমরা অনেকেই জানো, যারা যারা আমাদের একদম প্রথমের ভিডিওটাগুলো দেখেছো, আফটার দু হাজার তেইশের মে মাসে জুন মাসে যে ভিডিওগুলো চলে গেছে আর কি, সেই ভিডিওগুলো দেখেছো, তখন হয়তো জানো যে আমরা কি পরিস্থিতির মধ্যে ছিলাম, কি পরিস্থিতির মধ্যে থেকে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছি একটু একটু করে তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, নতুন শুরুটা এটাই করতে যাচ্ছি আর কি।
তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, পাশে থেকো।
এইভাবে পাশে থেকো এবং হচ্ছে তোমাদের ভালোবাসায় খুব ভালো রেসপন্সও পাচ্ছি, অনেক সাড়া পাচ্ছি। আর তার সাথে আমাদেরকে যদি কেউ হেল্প করে, মানে আমাদের থেকে যেটা মেন, মানে যে মাথা, সেটা হচ্ছে শিউলি। শিউলি সব কিছু এই ব্যাপারটা আরও মানে করছে, ও হ্যান্ডেলিং করছে আর কি।
মানে বাইরের সমস্ত দিকটাও হ্যান্ডেল করছে।
শিউলি কিছু বল তুই।
দেখো, আজকে আমাকে যে জায়গাটা দিয়েছে বা যে বিশ্বাসটা আমাকে দিয়েছে, আমি চাইবো না কখনোই সেটা হারাতে, ঠিক আছে? আজকে শুরুটা হয়তো আমাকে দিয়ে শুরু করেছে, ওরাও আছে তার পেছনে। আর সব থেকে হচ্ছে গিয়ে আমাকে যতটা বিশ্বাস করে, বিশ্বাসটা আমি হারাতে চাই না। আর ওরা আমাকে ওদের পরিবারের একজনই মনে করে, আর আমিও সেটা মনে করি যে না, আমি ওদের পরিবারের একজন না, যেহেতু আমি এখানে থাকি।
আবারও তোমাদেরকে একটা কথা বলতে চাই, শিউলিকে এর মাঝে একজন বলেছেন যে তুমি ওদের বাড়ির কাজের লোকটা না। তোমাদের বারবার বলেছি ও আমাদের বাড়ির কোনো কাজের লোক নয়, ও আমাদের বাড়ির কোনো কাজের লোক নয়, ও আমাদের বাড়ির কোনো কাজের লোক নয়, ও আমাদের খুব ভালো বন্ধু। হ্যাঁ, সাবস্ক্রাইবার হিসেবে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল। যেমনি সাবস্ক্রাইবার হিসেবে যদি বলো, তোমরা পুরো ফ্যামিলিটাই আমার বন্ধু, তোমরা আমার ফ্যামিলি। আমি মনে করি সাবস্ক্রাইবারের আগে তোমরা আমার ফ্যামিলি, এটাই আমি মনে করি। আর ওকেও তাই মনে করি, ও আমার খুব ভালো বন্ধু। আমরা অনেকে, আমরা দুজনাই খুব কাছাকাছি সমবয়সী, শিউলির আর আমার এক বছরের ডিফারেন্স। তো আমরা খুব ভালো বন্ধু, আমরা তিনজনই খুব ভালো বন্ধু হিসেবেই আছি। আর আমি মনে করি এটা শুধু আমার একার নয়, শিউলির একার নয়, ওর একার নয়, আমাদের তিনজনেরই। তো সেইভাবেই আমরা আগানোর চেষ্টা করছি। আর ভবিষ্যতেও এইরকম তিনজনে এক ধরেই এক হাত ধরেই আগাতে চাই। আর তার থেকেও বড় দরকার তোমাদের পাশে থাকাটা আমাদের, আর তোমাদের ভালোবাসা পাওয়াটা, তোমাদের আশীর্বাদ পাওয়াটা। তো সবার কাছে মাথা নত করে বলছি এটাই, যারা যারা আমাদের থেকে বড় আছো তারা আশীর্বাদ করো, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
একদম একদম। আর সব থেকে বড় কথা এটাই যে জীবনে চড়াই উতরাই থাকেই, এর আগেও বলেছি এখনও বলছি। আমাদের জীবন দিয়েও কিন্তু অনেক কিছু যাচ্ছে। আমি এটা গতকালকের ভিডিওতেও বলেছি, আজ আরও একবার বলছি, সব কিছু হয়তো ক্যামেরায় তুলে ধরা হয়ে সম্ভব ওঠে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করি, যেহেতু আমাদের ডেলি লাইফস্টাইলটা তোমাদের সামনে প্রতিদিনই তুলে ধরতে হয়, কিছু কম বেশি সেটা দেওয়ারই। কিন্তু তার বাইরেও নিজস্ব ব্যক্তিগত অনেক কিছুই থাকে যেগুলো সবসময় হয়তো বলে ওঠা হয় না। কেউ হয়তো হট করে বললে কেউ ভাবো নাটক, কেউ ভাবো মানে যার যেটা ভাবনা আর কি, সেটা দেখো তোমাদের ভাবনা, সেখানে তো আমাদের কিছু করার থাকে না। তো আমি এটাই বলবো যে জীবনের নতুন সত্যি অধ্যায় একটা শুরু করতে যাচ্ছি এবং জীবনের প্রতিটা অধ্যায় যেন প্রত্যেকটা মানুষই খুব সুন্দরভাবে পার করতে পারে, এটা আমি মানে এটা আমার নিজস্ব ব্যক্তিগত কথা। আর সমস্যা যদি বলো, এটা আমি বুঝে গেছি সত্যি কথা, মানে যতদিন জীবনে বাঁচবো ততদিন সমস্যা জীবনে থাকবেই।
ভালো মন্দ মিশিয়ে জীবনটা সবারই।
একদম একদম।
আজকে আমরা ভাবি যে এই ও অত বড় লোক বা ও অত ইয়ে, ও অনেক সুখী, এটা নয়। দূর থেকে সত্যি মানুষের মন বিচার করা যায় না।
অনেকে হয়তো ভাবো এই এরা এসি কিনছে, এই কিনছে, সেই কিনছে। দেখো যেটা মানুষের প্রয়োজন সেটা তো তোমায় কিনতেই হবে কম বেশি, সেটা আমি হোক বা ওই হোক বা সেই হোক, কিন্তু সেটাকে কিভাবে করছি, তার পেছনে কি পরিশ্রম আছে, তার ভেতরে যে কতটা মানে কি বলবো রাত জাগা খাটনি আছে, সব কিছু আছে, অনেক কিছু।
কিন্তু সেটা কিভাবে করছি, তার পিছনে কি পরিশ্রম আছে,
একটা জীবনে কিছু করতে গেলে যারা করে তারা একমাত্র এই জিনিসগুলোর বোঝে। দূর থেকে অনেক কিছু বলে দেওয়া যায় মানুষকে, হ্যাঁ তোর তো বিশাল একটা ব্যাপার, এই কিনছিস ওই কিনছিস, কিন্তু তার পেছনের ব্যাপারগুলো কি সেগুলো কিন্তু কেউ জানতেও চায় না বা জানার চেষ্টাও করে না। তো যাই হোক, সেটা যার যার নিজস্ব ব্যাপার, সেগুলো আমরা কিছু সেখানে কিছু বলতে চাই না। শুধু এটাই বলতে চাই যে তোমাদের যে ভালোবাসা সাপোর্ট আমরা পেয়েছি, যে জন্য আরও নতুন একটা জীবন বা অধ্যায় শুরু করতে যাচ্ছি।
সেটা যেন সবসময় পাই।
একদম। আর এটা মানে এটা নয় যে কোনো কিছু তোমাদেরকে দেখাচ্ছি না মানে মন্দিরা বৈশাখী বিশাল হ্যাপিতে আছে, ওদের আর কোনো সমস্যাই হচ্ছে না, সব কিছু এতদিনের দুদিনের নাটক ছিল, একটা স্কিপ ছিল, এটাও কিন্তু কিছুই নয়। জীবনে প্রতিনিয়ত অনেক কিছুই ঘটছে যেগুলো আমরা তোমাদেরকে দেখাতে চাইছি না। যদি আবার কখনো মনে হয় যে হ্যাঁ এটা বলা প্রয়োজন, নিশ্চয়ই আমি বলবো। কারণ আমি এর কোনো একটা আগের ব্লগে হয়তো বলেছিলাম, আমরা তোমাদেরকে যতটা দেখাই তোমরা ঠিক কিন্তু ততটাই দেখো। তো কারণ আজকে যারা আমার আশেপাশে তারা হয়তো আমাকে কম বেশি টুকটাক দেখছো বা কি হচ্ছে, কিন্তু যারা আমার বাইরের অনেক বন্ধু বা তোমরা যে ফ্যামিলি আছো তারা তো সব কিছু সবসময় দেখতে পাও না। তা ভিডিওর মাধ্যমে যেটুকুনি দেখাচ্ছি সেটুকুনি দেখতে পাচ্ছ, কিন্তু তার বাইরেও কিন্তু অনেক কিছু ঘটছে প্রতিনিয়ত। তো যাই হোক, আজকে ভালো কিছু বলতে এসেছি, আজ আর কোনো দুঃখ কথা বা কোনো কিছু বলবো না, শুধু এটাই বলবো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। এবং তোমরা যারা যারা এখনও জানো না বা দেখছো ভাবছো কোথায় কি পাবা, তোমরা আমাদের ফেসবুক চ্যানেলটা দেখো, যেটা Baisakhi Mandira Banerjee, তোমরা সব কিছু ওখানে দেখতে পেয়ে যাবে।
ফেসবুক চ্যানেলটাই যে Baisakhi Mandira Banerjee,
তো যাই হোক, এই ছিল আজকের মেন কথা আর কি, যে জীবনের নতুন অধ্যায় একটা শুরু করতে চলেছি তোমাদের ভালোবাসায় আবারও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আরও একটা কথা শেষ করার আগে, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো।
তোমরা সবাই ভালো থেকো। মানে সব থেকে বড় কথা এটাই, যেই জিনিসটার হাত ধরে তোমাদের সঙ্গে তোমাদের মতন ফ্যামিলি পাওয়া, তোমাদের সঙ্গে পরিচয় হওয়া, তোমাদের ভালোবাসা পাওয়া, তোমাদের আশীর্বাদ পাওয়া, আরও এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা সামনের দিকে, তো সেই জিনিসটা হচ্ছে আমার এই চ্যানেলটা।
একদম একদম,
এই চ্যানেলটার পাশে তোমরা সবাই থেকো। চ্যানেলটাকে যারা যারা এখনো
কারণ আজকে দেখো যেটা আমি শুরু করেছি সেটা কিন্তু পরে, এই চ্যানেলটা এবং চ্যানেলের পেছনে যে ভিডিওটা যারা দেখছো তারা কিন্তু আমাদের কাছে সবার আগে, এটা আমি আরও সবসময় মনে করি।
এবং এটাই বলবো, ওই জন্য যারা যারা চ্যানেলটাকে নতুন দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ যদি পছন্দ হয় আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা এখনো ফলো করোনি, তারা প্লিজ ফলো করে আমাদের পাশে থেকো। আর আমাদের আশীর্বাদ দিও, ভালোবাসা দিও, যাতে আমরা আরো দূর এগোতে পারি।
একদম একদম। তো চলো
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতন টাটা।
শুভরাত্রি, টাটা।